মিল্টন সাহেব, সেটা হচ্ছে রাজ্যে চার জায়গায় উপনির্বাচন হচ্ছে, সেখানে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে, সবাই তুলছে, আপনারা তুলছেন, বিরোধীরা তুলছে, কিন্তু শাসক এ ব্যাপারে অস্বীকার করছে না পুলিশের ভূমিকা ঠিকঠাক। আবার কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে সর্বত্র, এই মানিকতলা হোক, বাগদা হোক, রানাঘাট হোক, দক্ষিণ রানাঘাট হোক বা রায়গঞ্জ হোক, সর্বত্রই। কি বলবেন?
দেখুন, পশ্চিমবঙ্গে বর্তমান যা রাজনৈতিক পরিস্থিতি চলছে, শুধু উপনির্বাচন যেটা হচ্ছে আজকে, সেই নির্বাচনে সব দেখছি কোনো কেন্দ্রীয় বাহিনীর কোনো কার্যকলাপ চোখে লক্ষ্য পড়ল না। কিছুক্ষণ আগেই টিভিতে লক্ষ্য করলাম একটা ক্যান্ডিডেটের গাড়ি তৃণমূলের, বিজেপির ক্যান্ডিডেটের গাড়ি তৃণমূলের লোকজন ভাঙচুর করছে। একটা জায়গায় বলতে পারি, পশ্চিমবঙ্গের মানুষ হয়তো এখন বুঝছে না, কিছুদিন পরে বুঝতে পারবে যে মোদির সঙ্গে দিদিমণির যে সেটিং আছে, যে পশ্চিমবঙ্গে হয় দিদিমণি থাকবে, যদি দিদিমণি না থাকে তাহলে যেন মোদি থাকে। পশ্চিমবঙ্গে যে সিট দিদিমণি পাবে না সে সিট যেন মোদিজি পায়, আর মোদিজি যে সিট পাবে না সেটা যেন দিদিজি পায়। এইটা করতে কেন্দ্রীয় সরকার যা যা করণীয় করবে এবং রাজ্য সরকার এটা করতে যা যা করণীয় করবে। কারণ মানুষের কথা বলার জন্যে এখন বিজেপিও নয়, তৃণমূলও নয়। তৃণমূল কথা বলে অ্যান্টি সোশ্যালদের জন্যে, আর বিজেপি কথা বলে একটা ধর্মের জন্যে, আর সাধারণ মানুষের জন্যে কথা বলে শুধুমাত্র জাতীয় কংগ্রেস এবং বামফ্রন্ট। সাধারণ মানুষের কথা বলা মানেই তো সকলের জন্য কথা বলা, কিন্তু দিদিমণি এটা চান না। দিদিমণি চান যেখানে মোদির পরিস্থিতি খারাপ সেখানে যেন দিদি যেতে, যেখানে দিদির পরিস্থিতি খারাপ সেখানে যেন মোদি যেতে। মানে সাধারণ মানুষকে কথা বলার মতো কোনো জায়গা পশ্চিমবঙ্গে রাখবে না। এই এই স্ট্র্যাটেজি নিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতি মমতা ব্যানার্জি এবং নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গের রাজনীতিটা করছে। সুতরাং কেন্দ্রের সরকারের বাহিনী আর রাজ্য সরকারের বাহিনী কি করলো না করলো আর কোনো যায় আসে না, মানুষ সবই মেনে নিচ্ছে। মুখ বুজে মুখ বুজে মানুষ বুলডোজার মেনে নিচ্ছে। আজকেও ভোটের বুলডোজার মুখ বুজে মেনে নেবে, প্রতিবাদ করে লাভ কি? যেখানে প্রতিবাদ করে যেখানে প্রতিবাদ করে কোনো লাভ পাওয়া যায় না, সেখানে মানুষ প্রতিবাদের ভাষা ভুলে যায়। পশ্চিমবঙ্গের মানুষ বর্তমানে সাধারণ মানুষের জন্য যে প্রতিবাদ, সেই ভাষা সাধারণ মানুষ ভুলে গেছে। আমরা দু একজন যারা রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কথা বলি, আমরাই শুধুমাত্র বলে যাই মানুষের প্রতিবাদী কণ্ঠ রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন মেরুকরণে, অ্যান্টি সোশ্যাল এবং ধর্মীয় মেরুকরণে চুপ করে রেখেছে।
অনেক অনেক ধন্যবাদ Milton Rashid, thank you, thank you.
ঠিক আছে, নমস্কার।